14 জন সেক্টর এক্সপার্ট নিয়োগের জন্য একটি কনসাল্টিং ফার্ম সিলেকশনের লক্ষ্যে পরিকল্পনা দপ্তর ও অর্থ দপ্তরের অনুমোদন ক্রমে সকল কোডাল ফর্মালিটি বজায় রেখে 2023 সালের 19 ডিসেম্বরে ই-টেন্ডার করা হয়। ই-টেন্ডার সংক্রান্ত সকল কার্যাবলী সম্পন্ন করার পর EY নামে একটি সংস্থা টেন্ডারটি পায়। প্রজেক্ট ম্যানেজমেন্ট ইউনিট Tripura সরকারের সকল দপ্তর ও রাজ্য সরকারি সংস্থাগুলির প্রজেক্ট রূপায়ণের জন্য কনসেপ্ট নোট, DPR ইত্যাদি তৈরি করা এবং প্রয়োজনে মনিটরিং করার জন্য 14টি সেক্টরে 14 জন সেক্টর এক্সপার্ট নিয়োগ করে। EY সংস্থার সাথে 3 বছরের জন্য চুক্তি করা হয়েছে। তার জন্য সংস্থা পাবে 15,96,54,000 টাকা। তবে প্রয়োজনে পরবর্তী সময় EY সংস্থার সাথে চুক্তির মেয়াদের সময়সীমা বৃদ্ধি করা হতে পারে। মঙ্গলবার মহাকরণে আনুষ্ঠানিকভাবে পরিকল্পনা দপ্তরের প্রজেক্ট ম্যানেজমেন্ট ইউনিট উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দপ্তরের মন্ত্রী প্রণজিৎ সিংহ রায় সহ অন্যান্যরা।
আমরা আহ্বান করেছি টেন্ডারের মাধ্যমে। আর্নস্ট অ্যান্ড ইয়াং এই কোম্পানি এই দায়িত্বভার পেয়েছে গত মে মাসের 1 তারিখ থেকে এটা শুরু হয়েছে তাদের কার্যকাল। আজকে এটা অফিসিয়ালি তাদের একটা রুম, যারা যেখানে বসে কাজ করবে, সেগুলো আজকে নতুনভাবে এটা শুরু হবে। তো একে কেন্দ্র করে এবং টোটাল কি ব্যবস্থাপনা এবং এই PMO-র কি রেসপন্সিবিলিটি, কি ডিউটিস, সেগুলো একটা ডিটেলস ডিসকাশন করার জন্য আমাদের এখানে আমাদের planning and coordination ডিপার্টমেন্টে মাননীয় সেক্রেটারি সাহেব ডালংজি এবং আদার্স সব অফিসার্স, আমাদের ডিপার্টমেন্টের সবই অফিসার্স এবং সঙ্গে আর্নস্ট অ্যান্ড ইয়াং কোম্পানির যারা এখানকার যারা কাজ করবেন, তাদেরকে নিয়ে একটা আলোচনা সভার এখানে আয়োজন করা হয়েছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.